লোকসভা ভোটের ফল বেরোতে না বেরোতে হুগলির বিভিন্ন জায়গা জুড়ে আবার শুরু হয়েছে তৃণমূলের গোষ্ঠী কোন্দল। 5 তারিখ সকালে ডানকুনি টোল প্লাজায় কাজের দাবিতে দেখা যায় তৃণমূলের দুই গোষ্ঠীর গোষ্ঠী কোন্দল এবং ঠিক সেই দিন রাত্রি 12টা 12:30 নাগাদ Konnagar 17 নম্বর ওয়ার্ডে প্রকাশ্যে চলে এলো তৃণমূলের গোষ্ঠী কোন্দল। মারামারি থেকে শুরু করে বাইক জ্বালানো, মাথা ফাটলো একাধিক তৃণমূল কর্মীর। অভিযোগ পাল্টা অভিযোগ একে অপরের দিকে। কাউন্সিলর বিশ্বরূপ চক্রবর্তী এবং যুবনেতা দিব্যেন্দু ভট্টাচার্যের দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক উত্তেজনা ছড়ায় হয় ব্যাপক মারামারি। গোষ্ঠী কোন্দল এতটাই ভয়াবহ ছিল যে শেষে হাতাহাতি পর্যায়ে পৌঁছয় বাইক জ্বালানো হয়, মাথা ফাটে কয়েকজনের।
এই আমাদের ছেলেদেরকে খুব বাজেভাবে মেরেছে 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বরূপ চক্রবর্তী ওরফে সোনাই।
সারা রাত ধরে চলে তাণ্ডব।
তার ছেলেরা সন্তান যারা জুয়াখোর।
দেখুন বিস্তারিত।
কাকে বলেছিলেন?
ছেলেগুলোকে নাম চ্যাংকা। এখান দিয়ে জোরে গাড়ি চালাচ্ছে, 60-এর ওপরে গাড়ি এবং ড্রিঙ্ক করে। একটা স্কুটিতে তিনজন এবং পেছনে একটা বুলেট বাইক, একজন ছিল সেটাতে। ওখানে গাড়িটা বলে আমাদের বলা হয়েছে যে গাড়িটা আসতে চালান। ও গোষ্ঠীদ্বন্দ্ব বাঁধানোর জন্য গাড়িটা ওখানে বন্ধ করে ডাইরেক্ট আমাদের একটা ছেলেকে এসে ডাইরেক্ট আক্রমণ করে, গায়ে হাত তোলে। শুভ বলে একটি ছেলে, দিব্যেন্দু ভট্টাচার্য, স্বপন বাবু যে আমাদের চেয়ারম্যান আছে তার বহুত ঘনিষ্ঠ একটি লোক, সে এসে আমাদের কয়েকটি ছেলের ওপর গায়ে হাত।
খান ইট দিয়ে মেরেছে, মাথায় মেরেছে, দাদার মাথা ফাটিয়ে দিয়েছে ইট দিয়ে মেরে, মাথা পুরো ফাটিয়ে দিয়েছে।
ঘটনা বলতে আমার বাড়ির সামনেই আমি বাড়িতে ঘুমোচ্ছিলাম, রাত্রির বেলা হঠাৎ ধূপধাপ আওয়াজ, আস্তে আস্তে এলাকা থেকে ফোন যে বাইরে থেকে কিছু ছেলে এসে এলাকার ছেলে আমাদের মা বোনেদের ছোট একটা বাচ্চা মেয়ে 14 বছর কি 12 বছর বয়স, সেই মেয়েকে পর্যন্ত মেরেছে। একটা বয়স্ক দিদা রয়েছে, দিদাকে পর্যন্ত ছাড়েনি, মহিলাদের তো মেরেছে এলাকার ছেলে। যে পার্টি করুক, কোনো পার্টি কাউকে মারার এখানে অধিকার দেয়নি, সে তৃণমূল করুক বা না করুক, যে অন্যায় করেছে শাস্তি হবে। এর আগেও 2022 সাল কি 23 সালে এই একই টিম একটা ঘটনা আমার এই ওয়ার্ডে ঘটেছিল, তাদের দ্বারাই আমার ওয়ার্ডের একটা প্রেগনেন্ট মহিলাকে মেরে তার বাচ্চা নষ্ট পর্যন্ত করেছিল, তার কেস আজও চলছে। সোজাসুজি অ্যারেস্ট করতে হবে। এসে বয়স্ক মহিলা, বাচ্চা মেয়েদের, মহিলাদের গায়ে হাত দেবে, অ্যারেস্ট করবে না পুলিশ, এটা আবার হতে পারে? পুলিশ হাতে চুরি পরে এখানে বসে থাকবে? আমরা পুলিশকে টাইম দিয়েছি, যদি পুলিশ কোনো ব্যবস্থা নেয় ভালো, আদারওয়াইজ আমরা গিয়ে পুলিশের হাতে তুলে দেবো।
এখন সম্পূর্ণটা আমার হাতেও নেই।
বলছে ভাই আসতে যা, জোরে গাড়িটা চালাচ্ছিল, তো ও বললো যে আসতে যা, শুধু এই কথাটা, আদার্স কোনো কথা না। আমি ঘর থেকে বেরিয়ে এসেছি, আমি বলছি, কি হয়েছে, আমি জাস্ট এইটুকুনি জিজ্ঞেস করেছি। উপরন্তু আমার কাছে এসে আরো উল্টে ড্রিঙ্ক করা ছিল, আমাকে উল্টে আরো গায়ে পড়ছে, মারধরটা শুরু হয়ে গেছে। তুই কেন বলেছিস যে জোরে গাড়ি চালাচ্ছে এখান থেকে, এটা হচ্ছে সব থেকে বড় অপরাধ ব্যাপারটা।
তারপরে শুভ এসে বলছে
তারপরে শুভ না কি নাম আমি ঠিক জানি না ওনার, ঠিক আছে। তো উনি দেখছি সবার ওনাদের দলবল যত রয়েছে, মানে বলতে গেলে বাপ যিনি, ঠিক আছে, বলছে তার ছেলেরাই বলছে আমার বাপকে ডাকছি, এটা হচ্ছে গিয়ে বাপ, বুঝেছেন, এটা হচ্ছে বাপ। এটা হচ্ছে ব্যাপার।
আপনাদের মারার কারণটা কি?
মারার কারণটা তো আমরা বুঝতে পারছি না।
পুলিশ যদি পারে তো ভালো, তা নাহলে যা ব্যবস্থা না সেটা ব্যবস্থা না।
আমরা মেয়েরা মিলে যাবো,
যে ফোন করা হয়েছিল, যা বলা পরিষ্কার করা হয়েছে।
আমরা আমাদের বাড়ির মহিলা সবাই মিলে ইনজয় হয়েছে।
আজকে এই বাড়িতে হচ্ছে, কালকে যে আমাদের গলিতে আমাদের বাড়িতে হবে না, তার কি গ্যারান্টি আছে? আমরা ঘরে একা।
সেই ছেলেগুলো ফেসেছিল। আজকেও সেই রাগের পুনরাবৃত্তি এবং যার কাছে চারজন পর্যন্ত ছেলে নেই, অথচ সে আগের টার্মসে রুনা খাতুনের যুব সভাপতি ছিল, তার কাছে চারটে ছেলেও নেই তার পাশে আজ। যেহেতু আমার সঙ্গে এত সংগঠন এবং তৃণমূল কংগ্রেসের এত সৈনিক, যেখানে মাস্টারপাড়ায় 25 ভোটে লিড পেয়েছে এবং আমার ওয়ার্ড 19 নম্বর ওয়ার্ড কল্যাণ বন্দ্যোপাধ্যায় 445 ভোটে লিড পেয়েছে। জোরে এসে ওর বাইকের সাথে আরেকটা বাইক ধাক্কা মারে আমার দুটো ছেলের সাথে। ধাক্কা লাগার পর বাঘ বিতণ্ডা একের পর এক হয় এবং বলে তোর কোন বাপ আছে দেখেই বলতে বলতে বিশ্বরূপকে ফোন করা হয় এবং তদারক করে বিশ্বরূপ ওখান থেকে এসে বেদরকভাবে বিশ্বরূপ ছিল, বিশ্বরূপ সহ আরো 3-4 জন ছিল যাদের আইডেন্টিফাই করছে এবং তাদের মেডিকেল চলছে। বিশ্বরূপ বেদরকভাবে বন্দুকের বাট কোথা থেকে একটা আগ্নেয়াস্ত্র তারা নিয়ে আসে এবং সেই বন্দুকের বাট দিয়ে ইনজিওর্ড হয়েছে দেখতে হয়।